Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি West Bengal Board of Primary Education এর অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমাদের এখন আবার নতুন একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে notification for submission online application form for appearing in teacher eligibility test, মানে TET 2022 for class 1 to 5 through online portal. তো এইটা নোটিশটা দিয়েছে, নোটিশে কী বলা রয়েছে সেটা আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান দেয়নি যে সিলেবাস কি, এই সমস্ত কিছু দেয়নি। জাস্ট এই আজকে দেখো 14 তারিখে এই ডেটে আজকে নতুন আর একটা তোমাদের নোটিফিকেশান দিয়েছে। তো এই নোটিশে কি বলেছে দেখো যে submission of online application form for appearing in teacher eligibility test 2022। তো টেট 2022 পরীক্ষার জন্য তোমাদের যে ফর্ম ফিল আপ হবে, অনলাইন অ্যাপ্লিকেশন যে ফর্ম ফিল আপ হবে, সেটা কখন থেকে শুরু হবে সেই সম্পর্কে এই নোটিশটা দিয়েছে। তো সেটা কখন থেকে শুরু হবে আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, with reference to our earlier notification, তোমাদের 29/9/2022-এ যে একটা নোটিফিকেশান বেরিয়েছিল সবার প্রথম, সেটা অনুযায়ী পরপর দেখো 12 তারিখেও একটা আপডেট দেওয়া হয়েছিল, 13 তারিখেও একটা আপডেট দেওয়া হয়েছিল, মানে এলিজেবল ক্রাইটেরিয়া নিয়ে। তো সেই অনুযায়ী আমাদের যে টেট পরীক্ষা ক্লাস 1 to 5-এর, যেটা West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে নেওয়া হচ্ছে, সেটার তোমাদের এখানে দেখো online application form for appearing TET exam will be available from 16 hours, 16 hours মনে হচ্ছে বিকেল 4টে, ওকে, 4 PM onwards 14/10/2022, মানে হচ্ছে তোমাদের 14 তারিখ, মানে আজ থেকে বিকেল 4টে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এবং ফর্ম ফিল আপের শেষ তারিখ হচ্ছে তোমাদের 3/11, মানে হচ্ছে 3 নভেম্বর তোমাদের রাত 12টা পর্যন্ত। ওকে, তাহলে তার আগেই তোমাদের 2-3 বা এক সপ্তাহের মধ্যেই ফর্ম ফিল আপ তোমরা প্রত্যেকে কমপ্লিট করে নেবে। এবং এটার জন্য তোমাদের ওয়েবসাইট দেওয়া হয়েছে, দুটো ওয়েবসাইট দেওয়া হয়েছে, একটা যেখান থেকে তোমাদের দেখালাম যে www.wbbpe.org, আর একটা ওয়েবসাইট হচ্ছে wbbprimaryeducation.org। তো এই দুটো হচ্ছে অফিসিয়াল তোমাদের ওয়েবসাইট। এখানে দেখো ওরা আর একটা লিখেছে যে click on the link online application for teacher eligibility test TET 2022 class 1 to 5। তো এটার উপর কোনো লিঙ্ক তোমাদের ক্লিক করলে কোনো লিঙ্ক টিঙ্ক ওপেন হচ্ছে না, কি হচ্ছে আমি বুঝতে পারছি না, ওরা কেমনভাবেই বা নোটিশ মানে পিডিএফটা তৈরি করেছে। তো এটাই তোমাদের আজ থেকেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। আমি টেলিগ্রাম গ্রুপে অথবা একটা ভিডিও বানিয়ে তোমাদের লিঙ্কটা প্রোভাইড করে দেবো, যারা এখনও লিঙ্ক খুঁজে পাচ্ছ না বা বুঝতে পারছো না। তো তোমরা বিকেল 4টের সময় প্রত্যেকে রেডি থেকো, আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তোমরা যদি বলো তাহলে একটু কমেন্ট করে দিও, তাহলে ফর্ম ফিল আপ কেমনভাবে করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সেগুলো আমি সব তোমাদের করে দেবো। কিন্তু এখনও পর্যন্ত একটা ফুল অফিসিয়াল নোটিফিকেশান যেটা বলে সেটা এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেয়নি, যে তোমাদের এলিজেবল ক্রাইটেরিয়া কী, তারপরে এজ লিমিট কত, ফিস কত, তারপরে তোমাদের সিলেবাস কি, এই সমস্ত যেটা সমস্ত গভর্নমেন্ট জবের পরীক্ষা একটা করে দেখবে ফুল অফিসিয়াল নোটিফিকেশান দেয়। এটা কিন্তু এখনও পর্যন্ত দিচ্ছে না, প্রতিদিনই একটা করে ছোট্ট ছোটো নোটিশ তোমাদের জন্য আপডেট করে দিচ্ছে এবং বলছে এবার তোমরা দেখে নাও। তো যাই হোক, যাই আপডেট দেবে আমি সব তোমাদের আপডেট করে দেবো। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে দিও। কিন্তু ফর্ম ফিল আপ তোমাদের কবে থেকে শুরু হচ্ছে? আজকে বিকেল 4টে থেকে। Okay, and thank you for watching.